মনে পড়ে যায় আজ থেকে আঠারো বছর পূর্বের কাহিনী। কি করে আমার এই দুই নয়নের সামনে আমার পিতাকে হত্যা করেছিল। কি তার সামনে দাঁড়িয়ে করেছিলাম কঠোর প্রতিজ্ঞা। আরে ওই তিন করি মহাজন, যেদিন তোকে আমি ধরার বুক থেকে নিঃস্ব করে দেবো না, ততদিন এই কালো পোশাক পরিত্যাগ করবো না। তাই তো আমার ভাই রয়েছে মনা, সে যে অবুঝ বালক, জানে না কোনো অস্ত্র শিক্ষা, তাকে যে আমি তোকে অস্ত্র শিক্ষা দেবো। কোথায় ভাই মোনা?
প্রণাম হয়ে দাদা।
সুখী হোক মোনা।
বলি দাদা, অযথা সময় ডাকলে কিসের কারণে দাদা?
বল ভাই,
এমনই কি কথা দাদা?
আজ থেকে আঠারো বছর পূর্বের কথা।
আঠারো বছর পূর্বের কথা।
কিভাবে ওই তিন করি মহাজন
তিন করি মহাজন
আমাদের নয়নের সামনে আমাদের পিতাকে হত্যা করেছিল।
এ কি বললে দাদা? মনে করিয়ে দিও না দাদা, আজ থেকে আঠারো বছর পূর্বের কথা।
তাই তো,
যখন মনে পড়ে সর্বাঙ্গ যেন দাও দাও করে জ্বলে, সেদিন হইতে কঠোর প্রতিজ্ঞা করেছিলাম, ওরে দিন করি মহাজন, তোকে যদি পথের ধুলোয় যদি না মিশিয়ে দিতে পারি, তাহলে এই কালো পোশাক পরিতে করবো না।
তাই তো না,
বলো দাদা।
আজ তুই কোনো অস্ত্র শিক্ষা জানিস না।
সত্যই বলেছ দাদা।
ওই দিন করি মহাজনকে যদি পথের ধুলাই মেশানো হয়,
তাহলে কি করতে হবে দাদা?
তাহলে তো তোকে অস্ত্র শিক্ষা শিখতে হবে।
অস্ত্র শিক্ষা?
হ্যাঁ মোনা, হ্যাঁ
অস্ত্র শিক্ষা কি দাদা আমি জানি না, আমাকে শিখিয়ে দেবে দাদা?
অবশ্যই মোনা, আমি তোকে শিখিয়ে দেবো অস্ত্র শিক্ষা।
তাই করো দাদা, আমাকে শিখিয়ে দাও ওই অস্ত্র শিক্ষা।
তাই মোনা, প্রস্তুত হয়ে যাও। এই হলো অস্ত্র। মোনা,
বলো দাদা।
সর্বপ্রথম অস্ত্র ধরতে শিখবো না,
তাই হবে দাদা, তুমি যেভাবে শেখাবে সেইভাবে আমি অস্ত্র শিক্ষা শিখবো দাদা।
প্রস্তুত হয়ে যাবো না, সহ্য করবো না প্রহার।
প্রস্তুত।
অসাধারণ, তুই যে অস্ত্র শিক্ষা শিখেছিস, তবে মনে হয় আমি যে তোর বাহুবল পরীক্ষা করতে চাই।
হ্যাঁ দাদা, বাহুবল?
হ্যাঁ মনা, হ্যাঁ
তাই করো দাদা, তাই করো।
প্রস্তুত হয়ে যাবো না, এই চাবুকের আঘাত তোকে সহ্য করতে হবে।
তাই হবে দাদা।
দেখ মনা, দেখ, আর যদি তুই এই চাবুকের আঘাত সহ্য করতে না পারিস, তাহলে যে আমি ভাববো তুই আমার ভাই না।
বলো দাদা। হ্যাঁ দাদা, তাই করো দাদা, প্রহার করো দাদা ওই চাবুকের আঘাত। সামান্য কিছু টাকার জন্য আমার পিতাকে আমার নয়নের সামনে হত্যা করেছে। ওই দিন করি কি ভেবেছে তুই বেঁচে যাবি? আমার হাত থেকে তোর রক্ষা নেই, রক্ষা নেই, রক্ষা নেই। ওরে দাদা, আমি অবিশ্বাস করি না দাদা, আমি যেভাবে চাবুকের আঘাত সহ্য করেছি, আমিও যে তোমাকেও দেখতে চাই দাদা, তুমি কিভাবে ওই চাবুকের আঘাত সহ্য করো দাদা।
তুই বিশ্বাস করি। হ্যাঁ, প্রস্তুত হয়ে যা,
তাই হোক দাদা,
প্রহার কর মনা, প্রহার কর।
তাহলে সহ্য কর দাদা এই চাবুকের আঘাত।
এইটা হলো আমার ভাই। আর বিলম্ব নয়, এই মুহূর্তে যাবো আমরা,
ওই তিন করি মাজনের বাড়িতে।
আমরা যে লুট করতে যাবো, তার পূর্বে যাবো আমাদের আরাধ্যা দেবী মাতা কালীর চরণে পুষ্প জল দেবো।
সত্যই বলেছ দাদা, সত্যই বলেছ। আর বিলম্ব নয়, ছুটে যাবো আমরা ওই কালী মায়ের মন্দিরে।
বলি দাদা, পথ অতিক্রম করতে করতে মায়ের মন্দিরে আমরা এসে পৌঁছে গেছি।
আর বিলম্ব না, এই মুহূর্তে আমরা কালী মাতার চরণে পুষ্প জল অর্পণ করে বেরিয়ে পড়বো আমাদের এই উদ্দেশ্যে।
হে দাদা, হ্যাঁ তাই হবে দাদা, তাই হবে।
মনা,
বলো দাদা।
আজ এই কালী মাতার চরণে আমরা দুই হাত জোড় করে বলি, হে মা, আমরা যে তোমার অধম সন্তান, জানি না তন্ত্র মন্ত্র, তুমি আমাদের সহায় থেকো মা। ওম জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব সমাভক্তি সহস্রা ওম নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা। ওম নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। ওম নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ক্রান্তিরূপেণ সংস্থিতা। ওম নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
বলি মা, আমাদের এই পুজোয় সন্তুষ্ট হয়েছ মা? হয়েছ? মা আমাদের পুজোয় সন্তুষ্ট হয়েছে। সাবধান! ওই তিন কড়ি মহাজন কি ভেবেছে আমাদের হাত থেকে বেঁচে যাবে? না, মাহের সুহাগ আমাদের মস্তকে রয়েছে। যতদিন রইবে মায়ের আশীর্বাদ, তোকে করবো আমরা পথের ভিখারি।
আর বিলম্ব নয়, এই মুহূর্তে ছুটে যাবো আমরা ওই তিন কড়ি শেঠের বাড়িতে।
নমস্কার। শিশুবাবী রায় রজনীতে মা মনসার রসাস্বাদন করতে এসে মায়েরই ভক্ত মায়ের নামে নিজের নামখানা গোপনে রেখে দান দক্ষিণায় পঞ্চাশ টাকা দান করলেন। জয় মা মনসা দেবী, মনের বাসনা ভক্তির পূর্ণ হোক। জয় মা। করিয়ে গিন্নি
হ্যাঁ এদিকে।
কোন দিকে?
আরে আজকে উপবাস করেছি তো, উপবাস।
হে ভগবান, আজকে উপবাস তো কালকে একাদশী।
আর বলো না, তোমার জন্য তো আজ উপবাস, তাই বলছি।
হ্যাঁ,
রাত্রি তো অনেক হয়ে গেল, আর আজকে তুমি আমার বিছানায় শুবে না, আজকে তুমি বাইরে শোও, আমি ঘরে।
কেন?
কেন একাদশী ব্রত করেছি, ব্রত তুমি ঘুমালে।
আর নাতিটা কোথায় শোবে?
নাতি তুমি আমার, এ নাতি,
নাতিকে ডাকতো। আয় সবাই আয়।
আর একে বলে, আরে হুসু থাম থাম থাম। নাতি শোনো, তুই এত দাদু বাইরে শুবি আর আমি ঘরে, কেন একাদশী ব্রত করেছি, ভঙ্গ হয়ে যাবে।
মামি, আমি
তুমি যাও।
গিন্নি কি? আরে ঘুমাতে দেবে না তো দেবে না, একটু আমাকে রস আনা রে, একটু রস দে না।
কি এখনো তোমার বয়স আছে?
কেন? বয়স শেষ হয়ে গেছে তো রস শেষ হয়ে গেছে।
আর না, আর নাতি যে কাছে আছে, তুমি সরাও।
নাতিকে দূরে রেখে দেবো।
দিদা, দাদুকে বাইরে করে দিব।
তবে আমি শালা বাইরে যাবো বে, শালা বাইরে থাক,
তো কে যাবে বাইরে? আমি বাইরে যাবো।
ওখানে থাক।
এ বুড়োর রস কম নাই ফের।